এখানে স্থির তাপমাত্রায় কোনো একটি নির্দিষ্ট ভরের গ্যাসের ক্ষেত্রে অঙ্কটা দেওয়া আছে। কি বলা আছে? স্থির তাপমাত্রায় কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন ও চাপ যথাক্রমে 750 মিলিমিটার ও 80 সেন্টিমিটার এইচজি, অর্থাৎ চাপটা এখানে কত? চাপ এখানে 80 সেমি এইচজি এবং আয়তন কত? 750 মিলিলিটার। ওই তাপমাত্রায় কত চাপে গ্যাসটির আয়তন 1000 মিলিমিটার হবে, সরি মিলিলিটার হবে। তাহলে এখানে তাপমাত্রা স্থির, ওই তাপমাত্রা বলেছে মানে তাপমাত্রা ওই তাপমাত্রাই, তাহলে এখানে তাপমাত্রা এবং ভর এই দুটো স্থির। তাহলে আমাকে বুঝতে হবে যে কোন গ্যাসের কোন সূত্রে তাপমাত্রা এবং ভর দুটোই স্থির থাকে। তাহলে আমাকে বুঝে নিতে হবে কোন সূত্রে, নিশ্চয়ই আমাদের বয়েল সূত্রে। তাহলে আমরা জানি বয়েল সূত্র অনুযায়ী, বয়েল সূত্র থেকে কী পাই? তাহলে বয়েল সূত্র থেকে পাই P1 V1 equal P2 V2, we know. তাহলে আমাদের এখানে কোনটা P1 অর্থাৎ প্রাথমিক চাপ কোনটা, প্রাথমিক আয়তন কোনটা, এখানে কি নির্ণয় করতে হবে, কত চাপে বলেছে, তাহলে কত চাপে বলতে P2টা নির্ণয় করতে হবে। তাহলে P2টা যদি নির্ণয় করতে হয় তাহলে আমার এখানে কোনটা কি আমাদের একটুকু সাইডে লিখে নিলে ভালো হয়, লিখে নেওয়া দরকার। যাই হোক, তাহলে P1, এখানে P1 equal কত বলে দিয়েছে? 80 সেমি এইচজি, অর্থাৎ 80 সেমি এইচজি চাপ। V1 আমাদের এখানে কত? 750 মিলিলিটার, তাহলে V1 equal millilitre. এখানে ওই তাপমাত্রা অর্থাৎ তাপমাত্রা স্থির, কত চাপে গ্যাসটির আয়তন 1000 মিলিলিটার হবে, তাহলে আমার কত চাপে অর্থাৎ P2টা আমার বের করতে হবে। এখানে V2 equal 1000 millilitre. যেহেতু দুটোর একক সেম আছে আয়তনের, মিলিলিটার এটাও মিলিলিটার, তার জন্য এখানে চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। যদি মিলিলিটার জায়গায় একটা লিটারে থাকতো, একটা মিলিলিটারে থাকতো, তাহলে কিন্তু আমাদের কি করতে হতো, একটা একই এককে নিয়ে যেতে হতো, হয় লিটারে বা মিলিলিটারে। ঠিক আছে, তাহলে আমার এখানে কি করব, আমার or P2 V2 equal P1 V1 লেখা যায়, অর P2 equal P1 V1 by P2। P1-এর মান কত আছে এখানে? 80 ইন্টু V1 কত? 750, 750 ডিভাইডেড বাই V2, sorry, এখানে V2, এটা এখানে V2, V2 এখানে কত? 1000 ml, 1000। তাহলে কত হবে? 0 0 0 0 2 4 5 15, তাহলে এখানে 15 4 60, অর্থাৎ একক কি হবে? দেখো এখানে চাপের একক, সরি আয়তনের একক এবং আয়তনের একক, উপরেও আয়তনের একক অর্থাৎ মিলিলিটার, আর এখানে মিলিলিটার কেটে যাবে, শুধু তাহলে কিসের এককটা পড়ে থাকবে? চাপের এককটা। তাহলে এখানে আমাকে লিখে দিতে হবে সেমি এইচজি চাপ। তাহলে এখানে কি হবে? সেমি এইচজি চাপ। তাহলে আমার কি হলো? অতএব কত চাপে? 60 সেমি এইচজি চাপে। ঠিক আছে, নেক্সট অঙ্ক দেখো। এসটিপিতে নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের আয়তন 52 মিটার কিউব হলে অপরিবর্তিত উষ্ণতায় 104 সেমি এইচজি চাপে গ্যাসটির আয়তন কত হবে? তাহলে আমাদের একটা জিনিস লক্ষ্য করো, এখানে এসটিপি বলা আছে, তাহলে এসটিপি বলা আছে মানে আবার এসটিপিতে আমরা জানি টি কত? 0 ডিগ্রি সেন্টিগ্রেড বা 273 কেলভিন। আবার পি জানি আমরা 1 ATM বলতে পারি, বা আমরা বলতে পারি 76 সেমি এইচজি চাপ। তাহলে আমাদের এই দুটো দিয়ে দেওয়া আছে, কিন্তু এখানে দেখো অপরিবর্তিত উষ্ণতা, অর্থাৎ আমার এই উষ্ণতার কোনো যেহেতু পরিবর্তন করা হয়নি তাহলে স্থির, অতএব উষ্ণতার এখানে কোনো ধরার কোনো প্রয়োজন আমাদের নেই। তাহলে এসটিপির আমার কোনটা প্রয়োজন? শুধুমাত্র পিটা প্রয়োজন। তাহলে এসটিপি যেহেতু এসটিপিতে একবার আয়তনটা দেওয়া আছে, অর্থাৎ এখানে এই এসটিপির পিটা আমার এখানে কি হবে? প্রাথমিক চাপ। তাহলে দেখো তাহলে এখানে এসটিপি, তাহলে অতএব আমাদের এখানে দেখো উষ্ণতা অপরিবর্তিত আর নির্দিষ্ট ভর, তাহলে এটা নিশ্চয়ই বয়েলের সূত্র। এইটা দেখেই আমাকে বুঝতে হবে যে এটা বয়েলের সূত্র কাজে লাগবে না কিসের সূত্র কাজে লাগবে। তাহলে আমাদের অপরিবর্তিত উষ্ণতা নির্দিষ্ট ভর, তাহলে আমাদের এটাও বয়েলের সূত্র। তাহলে আমরা we know, আমরা জানি P1 V1 equal P2 V2। Okay, এখানে আমাদের এসটিপি, তাহলে এসটিপিতে আমাদের পি কত? তাহলে P1 এখানে, কারণ এটাই প্রাথমিক চাপ, এটাই প্রাথমিক চাপ, তাহলে P1 হচ্ছে 76 সেমি এইচজি চাপ, এইচজি চাপ, কারণ এটা প্রাথমিক চাপ, এই চাপে গ্যাসের আয়তন কত? 52 মিটার কিউব। তাহলে এখানে V1 কত? 52 metre cube. এর বলেছে উষ্ণতা অপরিবর্তিত, অর্থাৎ উষ্ণতার কোনো পরিবর্তন ঘটানো হয়নি এখানে। তাহলে 104 সেমি এইচজি চাপে, তাহলে নিশ্চয়ই P2টা কত আমাদের? P2 আমাদের 104 সেমি এইচজি চাপ। তাহলে তখন বলছে আমাদের V2টা নির্ণয় করতে হবে। ওকে, তাহলে আমরা V2 নির্ণয় করবো, তাহলে অতএব আমরা লিখতে পারি or P2 V2 equal P1 V1 or V2 equal P1 V1 divided by P2। এবার এইগুলোর মানগুলো এখানে পুট করে দেওয়া। P1 এর মান কত এখানে? 76 সেন্টিমিটার, এখানে এককটা পুরো লিখছি না, ইন্টু V1 multiply কাছে করবো 52, তাহলে 52 ডিভাইডেড বাই 104। একক কি হবে? এই দেখো চাপের একক আর চাপের একক, এখানে এই চাপের একক এবং এখানে এই চাপের একক কেটে যাবে। তাহলে চাপের একক কত হবে? চাপের একক চাপের কেটে গেলে শুধুমাত্র আয়তন এককটা পড়ে থাকবে। তাহলে এখানে শুধুমাত্র হবে কি? মিটার কিউব, মিটার কিউব, ঠিক আছে। তাহলে কত হবে? কাটাকাটি করো, 52 2 38, তাহলে কত হলো? এখানে রইল 38 মিটার কিউব। তাহলে তো 104 সেমি যাবে গ্যাসটির আয়তন কত হবে? 38 মিটার কিউব, ঠিক আছে, কোনো অসুবিধা থাকার কথা নয়। দ্বিতীয় নাম্বার, তৃতীয় নাম্বার দেখো, এখানে বলেছে 27 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় 2 ATM চাপে কোনো নির্দিষ্ট ভরের গ্যাসের একটি আয়তন 6 লিটার, আয়তন দিয়ে দিয়েছে।
চাপ দিয়ে দিয়েছে, উষ্ণতা দিয়ে দিয়েছে, কিন্তু ওই তাপমাত্রায় বলে দিয়েছে, অর্থাৎ ওই তাপমাত্রা বলতে উষ্ণতার কোনো কিন্তু পরিবর্তন ঘটানো হয়নি এখানে। তাহলে ভর নির্দিষ্ট, উষ্ণতা এখানে নির্দিষ্ট, যতই মানটা দেওয়া থাক, এখানে যেহেতু ওই তাপমাত্রায় বলে দেওয়া হয়েছে তাই এখানে কী হবে, 27 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতাতেই বলা হয়েছে। তাই এখানে বলা যায় যে উষ্ণতা এবং ভর দুটোই এক্ষেত্রে নির্দিষ্ট। তাহলে এখানেও কোন সূত্র কাজে লাগাতে হবে? বয়েলের সূত্র। তাহলে আমরা জানি we know P1 V1 equal P2 V2। তাহলে এখানে যে মানগুলো দেওয়া আছে সেগুলো আমরা লিখে নিই একটু। তাহলে আমার এখানে উষ্ণতার কোনো প্রয়োজন নেই। তাহলে প্রাথমিক চাপ কত, P1 কত, 2 ATM। তাহলে P1 equal 2 ATM। তখন গ্যাসটার আয়তন কত ছিল, মানে অর্থাৎ প্রাথমিক আয়তন 6 লিটার। ওই তাপমাত্রায় উষ্ণতা অপরিবর্তিত রাখা হয়েছে, 5 ATM চাপ, অর্থাৎ চাপটা বাড়িয়ে 5 করা হয়েছে, 5 ATM, 5 ATM। তখন গ্যাসটির আয়তন কত হবে? তাহলে এখানে V2 equal আমরাকে নির্ণয় করতে হবে। তাহলে আমরা লিখতেই পারি, আর একবারই করে দিচ্ছি আমরা, V2 equal কি P1 V1 by P2, P1 V1 divided by P2। এখানে ওই মানগুলো বসিয়ে দাও। P1 2 ATM, 2 লিখলাম, cross V1 6 litre divided by 5 ATM। এখানে 5 ATM এখন 2 ATM, এই ATM ATM একক দুটো কাটা গেছে উপর নিচে থাকার জন্য। তাহলে এখানে কি হবে, একক লিটারই হবে। তাহলে কত হবে এখানে, 12 divided by 5 litre equal কত হবে, 52.4 লিটার। তাহলে অতএব 5 ATM চাপে গ্যাসটির আয়তন কত হবে, 2.4 লিটার। ঠিক আছে, খুব সুন্দর। Okay, thank.